আমার ব্লগে সকালবেলা কিন্তু এই চা দেখানোটা কিন্তু হয় না। তো চাটা কাদের জন্য করলাম নিশ্চয়ই ভাবছো, তাই না? চলো আগে ইন্ট্রোটা সেরে নিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা এই দেখো মল্লিকা এসছে সকালবেলা আমাকে কি দিতে জানো তো?
এই না,
সকালবেলা আমাকে কলা দিতে এসেছে। গতকালকে ওদের বাড়িতে গেছিলাম, ওটা রেখে চলে এসেছিলাম। আর আজকে তো পঞ্চমী, আজকে মানে আমি লাস্ট পঞ্চমীতে বাড়িতে ভাবলাম দুধ কলা দেবো, ওই জন্যে কলা কিনতে গেছিলাম কালকে। তারপরে একটুখানি মাসির বাড়ি গেছিলাম, বললামই তোমাদের কালকে তো ব্লগ শ্যুট করিনি। তো ওদের বাড়িতে অনেকক্ষণ সময় কাটিয়ে যখন আমরা বেরিয়ে পড়েছি, অনেকটা চলে এসেছি, তারপর ওটা আনতে ভুলে গেছি। তা ওকে বললাম কি তাহলে সকালবেলা একটু এসো আমাদের বাড়িতে। তো আর দাদা এসেছে, ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে দিতে গেছিলো, দিয়ে তারপরে এই এখন আসলো, একটু চা করে দিলাম।
ঘুম থেকে উঠেই চলে এসেছে।
আর এদিকে আমার মুনুসোনা,
সেই চা করেছে, দুধ চা, গাঢ় গাঢ় দুধ চা।
আমি তো চা করতে পারি না গো।
এ কিন্তু খাচ্ছে না, একে বলছি অল্প একটু খাও, একা খাবো।
না না আমি চা কেন খেলাম না, এমনি আমি খাই না। এবার সকালবেলা যদি আমি খাই তো সারাদিন আমার অম্বল হতে থাকবে, ওই জন্য খেলাম না।
আমিও দুধ চা বেশি একটা পছন্দ করি, লিকার চাটাই বেশি পছন্দ করি।
হ্যাঁ, এই হচ্ছে আমার বর। সকালবেলা কাজে গেছিল, শাড়িটা কেটে দিয়ে তারপর চলে এসেছে বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো কি করছে। তোমাদের অনেকদিন ধরে বলছিলাম না ছাদে এসে গাছগুলোর প্রতি যত্ন নেওয়া হচ্ছে না, তাই আজকে আমার বর বাড়িতে রয়েছে বলে, বাড়িতে রয়েছে বলতে কি মানে সকালের দিকটাই বাড়িতে রয়েছে, কিন্তু আজকে অনেকটা বিজি শিডিউলে চলবে, কারণ আমার রিপোর্ট নিতে যাওয়া আছে, সেখান থেকে আবার আমাকে ডাক্তার দেখানো, তারপর যেতে হবে শোরুমে, তারপর মাঝখানে নিমন্ত্রণ আছে, তো নিমন্ত্রণের ব্লগটা আমি আলাদাই রাখছি, ঠিক আছে? তো তারপর মা আসবে, দিদি আসবে, অনেকটা আজকে বিজিতেই কাটবে দিনটা। নিচের সমস্ত কাজকর্ম সেরে ওপরে চলে এসেছি। আর কত সুন্দর হাওয়া দিচ্ছে বলো তো, দারুণ। আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, একটা ফুরফুরে ওয়েদার। তবে ছাদটা ঝাড় দেওয়া হয়নি, তো আমার বর বললো তুমি ঝাঁটাটা নিয়ে এসে রাখো, ছাদটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। তো ভালোই হয়েছে, ও এদিকের কাজটা করলে তাহলে আমি আবার নিচে গিয়ে স্নান পুজোটা সারতে পারবো। যেহেতু আবার বেরোতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, তো ভাবছি সকালবেলা কিছু খাওয়া দাওয়া করেই বেরোবো। আর দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ রয়েছে, তো ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে বলে আজকের ব্লগটা একটু ছোট করেই দিচ্ছি, কারণ আমার না এডিটের সময়টাও আজকে আমি করে উঠতে পারিনি, অনেকটা লেট করে এডিটটা আমি নিয়ে বসেছি। যাই হোক চলো বন্ধুরা, এই জামা কাপড়গুলো ধুয়ে নিই, তারপর নিচে যাব, পুজো দিয়ে একটু সকালবেলার জন্য একটু সেদ্ধ ভাত খাবো, সেদ্ধ ভাত খেয়ে দুজন মিলে কর্তাগিন্নি মিলে বেরিয়ে পড়বো। আর আজকের ওয়েদারটা সত্যি তোমাদের বারবার বলছি, কারণ ভালো লাগছে আজকের ওয়েদারটা। এরকম ওয়েদার হলে না বেশ কাজকর্ম করতেও ভালো লাগে, বেশ মনটা ফুরফুরে থাকে। আর এদিকে দেখো পাপোশটাও কিন্তু আমি ধুয়ে মেলে দিলাম, জলটা ঝরবে, তারপর রোদ তো উঠবেই। আর এখন অনেকটাই সকাল, আজকে একটু সকাল সকালই উঠেছি, যেহেতু আজকে অনেক কটা কাজকর্ম রয়েছে, তাই জন্য সকাল সকাল উঠেই এই কাজকর্মগুলো সারছি।
আজকে হচ্ছে লাস্ট পঞ্চমী। আমাদের পঞ্চমীটা নেই, কিন্তু এই শেষের একটা পঞ্চমীতে আমি বাড়িতে দুধ কলা দিই, আর সাথে কিন্তু যেদিন মনসা পুজো হয় সংক্রান্তির দিন, সেই দিনও কিন্তু দিই। তো আজকে সেটারই প্রস্তুতি, তাই গতকালকে কিন্তু কলাটা ওই জন্যেই কিনতে গেছিলাম।
ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েই আমি গেছিলাম আনতে। আর আমার বর এদিকে কলতলাটা পরিষ্কার করছে, ছাদটা ঝাড় দিল, ছাদ পরিষ্কার করে তারপরে এই যে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখো কলতলাটা পুরো শ্যাওলা জমেছিল, তারের ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিল।
ভাত বসিয়ে দিয়ে কি করলাম জানো, ঘরে একটা তাল ছিল, তোমাদের দেখিয়েছিলাম না, দু আটি তাল পাওয়া গেছিলো, তো মানে দুটো তাল পাওয়া গেছিলো, একটা তো করেছিলাম আর একটা ছিল, তো সেই তালটাই আজকে ঘষে নিলাম। অনেক দিন ধরে করব ভাবছি, আর আজকে একদম সুন্দর নরম হয়েছে। তো তালের পালটা বার করে রাখলাম, দেখি দুপুরের দিকে করব, নাহলে সন্ধ্যের দিকে করে নেব। আর এদিকে আলু ভেজে নিয়েছি, লঙ্কাও ভেজে নিয়েছি। সকালের খাবারের জন্য ডাল সেদ্ধ, আলু সেদ্ধ মাখা, আর সাথে রয়েছে আলুর চিপস। দারুণ খাবার, তাই না বলো?
আজকে দেখো এই যে নতুন ড্রেসটা পরেছি, ঠিক আছে, এটা হচ্ছে মল্লিকার কাছ থেকে সেলাই করে এনেছি গতকালকে। তো রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে রিপোর্ট আনতে, আর সাথে হচ্ছে রেখে দাও ওইখানটাতে, সাথে রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে। দেখো কটায় যাওয়ার কথা ছিল, 11:30টায় যাওয়ার কথা ছিল, কটা বাজে দেখো, 11:45 বাজে, একটু লেট হয়ে গেল। ওই দেখো বাচ্চা বেরিয়ে গেছে, তাহলে বলো। ওফ আমার আসো এদিকে, ওদিক যাবি না, ওদিক যাবি না, চ চ চ চ চ চ চ তাড়াতাড়ি। এও পাজি হয়ে গেছে, এও পাজি হয়ে গেছে।
চলো আমাদের রিপোর্ট নেওয়া হয়ে গেছে, এই যে, ঠিক আছে। চলো এটা নিয়ে এবার ডাক্তারের কাছে যাব। টেনশান হচ্ছে গো, স্বাভাবিক, আমার ভয় লাগে। গত বছর যখন ডেঙ্গু হয়েছিল তখন ব্লাড টেস্ট করেছিলাম, ডেঙ্গু ধরা পড়লো, তখনও বিশাল ভয়। চলো
রিপোর্টটা নিয়ে সোজা চলে এসেছি ডাক্তারের কাছে। ভীষণ তো টেনশন লাগছে যে কি হবে না হবে, স্বাভাবিক তাই না? তো প্রতিবারের মতন আমাদের বেশিক্ষণ বসতে লাগেনি। আর এখানে সব সময়ের জন্যেই ভিড় হয়, তোমরা তো জানো। তো আমরা এসেছি হচ্ছে ডক্টর চিন্ময় রয়ের কাছে। আর এটা ভেবে খুব ভালো লাগে যে আমার অনেক ভিউয়ার্স আছো, আমার অনেক সাবস্ক্রাইবার আছো, যে তারাও কিন্তু এই ডাক্তারের কাছে ওষুধ খাও, কারণ তোমরাও অনেকে কমেন্ট করে আমাকে জানাও। আর এমন কি জানো তো, এই ডাক্তারের কাছে আসলে তোমাদের কথাও কিন্তু আমার কাছে বলে যে তোমার অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্সও আসে আমার কাছে, তোমার কথা বলে, মানে তোমরা যখন আমার কথা বলো ডাক্তারের কাছে ভীষণ ভালো লাগে গো। যাই হোক, চলো এখানে আমার প্রেশার মাপা চলছে, কারণ আমি এখানে আসলে মাঝের মধ্যে প্রেশারটা মাপি, মানে কিছু না হোক তবুও আমি একটু প্রেশার মাপবো, ওয়েট করব, এইগুলো করি। এবার আসল কথাতে আসি, জানি তোমরা অপেক্ষা করছো রিপোর্টে কি আসলো, যা ভয় পাচ্ছিলাম কিন্তু খুব তেমন কিছুই না, হালকা, একদম হালকা থাইরয়েড ধরা পড়েছে, আর হালকা পেটে হচ্ছে ফ্যাটি লিভার ধরা পড়েছে। তো সেটার জন্যেই ওষুধ দেওয়া হবে। তো ডাক্তার বললো চিন্তার কোনো কারণ নেই, একদমই সামান্যতম আপনার ধরা পড়েছে, তো ওষুধ দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
তো একেবারে আমরা ওষুধ নিয়ে চলে এসেছি হচ্ছে শোরুমে, মানে শোরুমে গেছিলাম, শোরুম থেকে কথা বলে ওয়ার্কশপে আসা হলো। আর এই যে গাড়িটা এখন দেখবে চালিয়ে কোনো সমস্যা হচ্ছে কি না, ঠিক আছে। আমরা একটুখানি এখানটা বসি, ফার্স্ট সার্ভিসিং আজকে। বাবা কি আওয়াজ, কথা শুনতে পারবে কিনা জানি না। আমাদেরটা বললো তাড়াতাড়ি করে দেবে, আর আজকে ফাঁকাই রয়েছে বললো। তো আমরা বললাম একটু তাড়া আছে, আমাকে বাড়ি দিয়ে এসে তারপরে এখানে আসতে গেলে লেট হয়ে যাবে, তাহলে তুমি চলো, তোমার তো বাড়িতে কোনো কাজ নেই। আর আজকে নিমন্ত্রণ আছে অন্নপ্রাশনের, মানে আমার ননদের মেয়ের অন্নপ্রাশন, তো সেখানেও যেতে হবে। ও আবার সেলুনে যাবে, অনেক কাজ, বুঝতে পেরেছো? এই তো চলো এখানে একটু ওয়েট করি পাখার তলায়। এই যে পাখা চালিয়ে দিয়েছে, এখানটা একটু বসি। আর ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট করবো। এখানে যতক্ষণে বসে থাকবো ততক্ষণ কাজটা করতে থাকি, তারপর হচ্ছে দেখি ওইদিকে কতদূর কি হয়। ওই ভাইটা তো নিয়ে গেল বাইকটা, দেখবে কোনো সমস্যা হচ্ছে কিনা, দিয়ে তারপর এই তো চলো তাহলে পরে আসছি।
দেখো আমাদের গাড়ি আজকে সার্ভিসিং হলো, একদম ঝকঝকে তকতকে পরিষ্কার। আর বাইরে মেঘ করেছে দেখেছো? বাড়ি যেতে যেতে কাদা লাগিয়েই আবার গাড়িতে যেতে হবে। কি অবস্থা দেখো, কত মেঘ দেখেছো? আর আমাদের বাড়ির অবস্থা তো তোমরা জানো, আমাদের বাড়ির সামনে যা পরিস্থিতি, কি অবস্থা ভগবান। মেঘটা যেন কেটে যায়। ওই যে মেঘ উড়ে যাচ্ছে দেখো, এ দেখো মেঘ উড়ে যাচ্ছে, মেঘটা যেন উড়ে যায়, হাওয়া দেয়, হাওয়া দিলে মেঘটা উড়ে যাবে। কি অবস্থা, বৃষ্টি পড়ছে মনে হয় দু এক ফোঁটা করে, কালো হয়ে রয়েছে। এদিকে গাড়ি একদম রেডি, একদম নতুনের মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বাইরে কিন্তু রোদ উঠে গেছে, এই দেখো রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছ? আর দেখো কত সুন্দর ক্লিন হয়ে গেছে। আর এই যে সিট কভারটা লাগানো হয়েছে, যে সিট কভারটা লাগানো হয়েছে, কেমন লাগছে জানিও। একদম সেই নতুন কেনার সময় যেমন দেখেছিলে ঠিক তেমন, ঠিক আছে? কি যে ক্লান্ত লাগছে না কি বলবো, মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। সেই সকালবেলায় বেরিয়েছি, শোরুমেই বেশি সময়টা লেগে গেল। আমি যেতে চাইনি, আমি বলেছিলাম যে আমাকে তুমি ছোট ব্রিজের ওখানে নামিয়ে দাও, আমি টোটো করে বাড়ি চলে যাব, তুমি কাজ মিটিয়ে তারপর এসো। কিন্তু না, বলছে না বেশিক্ষণ সময় লাগবে না, আমি ফোন করেছি, বললো আজকে ফাঁকাই রয়েছে, আজকেই করে নেবো। তো চলো তুমি আমার সাথে চলো, বাড়ি বসে কি করবে। সেই ওইখানে বসে বসে এডিট করলাম, ওদিকে কাজ হলো, তারপর বাড়ি আসতে আসতে প্রায় 3টে 10-15। বাড়িতে এসে ফ্রেশ হলাম, স্নান করলাম, আবার প্রচণ্ড গরম লাগছিল, স্নান করে কিছু কাজ করেছি। সেটা হচ্ছে এই যে আজকে নতুন বিছানার চাদর পেতেছি, কেমন লাগছে জানিও বেডশিটটা, ঠিক আছে? এই প্রথম মানে সবুজ কালারের বেডশিট আমি পাতলাম, হলুদ পেতেছি, অরেঞ্জ পেতেছি, সাদা পেতেছি, আর কি বিস্কুট কালার টাইপের সেটা পেতেছি, কিন্তু এই প্রথম সবুজ কালার। কেমন লাগছে জানিও। হ্যাঁ, এই তো। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, তো ওখানে তো একটুখানি ব্লগ শেয়ার করলাম, এবার বাড়িতে এসেছি আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ এখন যাব হচ্ছে একটু বাজারের দিকে।
হ্যাঁ, 5 ফুট, 5 ফুট।
তো আমাদের বাড়িতে কে এসেছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো
ওইটা আলাদা, এটা আলাদা।
হাই, দিদি এসছে, বাবান এসছে, মা এসেছে। এই যে
আমি তো সেদিন এসে গেছি বোনের সঙ্গে, আবার আজকে।
দিদি অনেকদিন পর আসলো,
হ্যাঁ,
অনেক দিন বাদে সেই যে এসেছিলাম
হ্যাঁ
ওই যে
লাস্ট হাটে
সেই যে লাস্ট,
হাটে এসেছিলি,
গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হাটে যাওয়া হয়েছিল, ওই ওই দেখো দেখো
এটা লম্বা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই আমারটা ক ফুট ওটা?
সুন্দর না? তো চলো এদিকে হচ্ছে আমরা একটু বসি গল্প করি, তারপর ওটা আমরা যাব বাজারের দিকে
ওটা বড়, কিন্তু ওটা আলাদা, এটা আলাদা। ওইটাই এই স্ট্যান্ড আনা যাবে না, এই
এই জিনিসটা
যাব। আর বাইরে একটু
মুখ করা যাবে না।
ভালো, এই জিনিসটা
এই
মেঘ করেছে জানো তো,
ভালো
জিনিসটা ভালো জিনিস,
ওই জন্য একটু
রান্না করার জন্য
এটা ডিকি থেকে
টেনশন করছি যে বৃষ্টিতে আবার না পড়ি, এই তো ব্যাপার।
এই লম্বা করো দেখি বিষ্ণু, কতটা লম্বা হয়।
যাই হোক চলো পরে আসছি। আর আজকে ওষুধ আনা হয়েছে, ওষুধ খাওয়াই হয়নি, তো
আমার রান্নার জন্য ঠিকঠাক হবে কিনা।
কেন? ওই তো রান্নায় তো খাওয়ানো হইতেছে, আর কত রকম
ওষুধটা ভাবছি কাল থেকে শুরু করবো, বুঝলে, ঠিক আছে?
এবার এটাই দরকার।
এর মুখ অনেক রকম করা যাবে।
ওই থাইরয়েডের জন্য দিয়েছে আর ওই ফ্যাটি লিভারের
এটা 700 কত টাকা নিয়েছে না?
এটা 700।
ঠিক আছে, এটাই নেবো।
জন্য ওই হালকা যেটুকু ধরা পড়েছে ওটার জন্য এখন ট্রিটমেন্ট চলছে।
আর এটা শক্ত পোক্ত, বাইকগুলো শক্ত।
চলো তাহলে সঙ্গে থাকো, পরে আসছি। মা আবার নিয়ে এসছে খিচুড়ি প্রসাদ, মানে আমার বাপের বাড়ির পাশেই মনসা পুজো হয়েছিল কালকে, তো সেখানেরই প্রসাদ নিয়ে এসছে। তো এখানে রয়েছে একটা মানে কি বলবো নিরামিষ ঘ্যাটের একটা তরকারি, আর এই হচ্ছে খিচুড়ি। দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা, কি বলবো, মানে এত ভালো খেয়েছি, আর অল্প জিনিসেরও স্বাদটা যেন আরও বেশি বেড়ে যায়, তাই না? আর খিচুড়ি খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে আমার আর আমার দিদির জন্য। আর আমার বর তো খেতেই চায় না, মানে ও ধরা ছোঁয়ার বাইরে, একটুখানি মুখে দেবে ব্যাস এইটুকু। সকালবেলা ভাগ্যিস তালটা ঘষে গেছিলাম, যদি না করতাম এই সন্ধেবেলায় এসে আর ভালো লাগতো না। আজকে প্রচণ্ড ক্লান্ত লাগছে, তো তালটা ঘষে গেছিলাম বলে তালের বড়াটাও করে নিলাম। আর এদিকে দেখো চোখ মুখ পুরো ক্লান্ত, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর মনুসোনার ছানারা তো খুব আনন্দ পেয়েছে যে বাড়িতে কেউ এসছে, ওরা মানে বাড়িটা পুরো লাফালাফি দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। চলো তাহলে ব্লগটা শেষ করছি, নেক্সট ব্লগ নিয়ে আগামীকাল আসছি। ভালো থেকো সবাই, টাটা।